আসসালামু আলাইকুম। কবুতরের জন্য খাবার নিয়ে আসলাম। সারা বাড়ি ভিজা, গত গুড়ি বৃষ্টি পড়ছে, কবুতররা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কয়েকবার খাবার দিয়েছিল, কিন্তু সেগুলো ভিজা নষ্ট হয়ে গেছে। এখন সবাই খাবারের জন্য অস্থির হয়ে গেছে, ওদেরকে খাবার দিলাম। তো আহ আহ আহ, এগুলো হচ্ছে ইটার গুঁড়া, ইটার গুঁড়া একটু দেই। এগুলোর সাথে হচ্ছে ডিমের খোসা মিশানো থাকে। এটা দিলে হচ্ছে কবুতরের খাবার নাকি হজম ভালো হয়। আগে দিতাম না, ওই কবুতরের যেখান থেকে খাবার আনি সে আঙ্কেলটা বলল পরে, এখন আবার কিছুদিন যাবত এটা দিচ্ছি এই খাবারটা। মাশাআল্লাহ, অনেক রকমের নানা ধরনের কবুতর আছে। এই যে এই বড়টার নাম হচ্ছে সিরাজি, এই যে কালো সাদা ছোপ ছোপ। ওর অনেকগুলা বাচ্চা আছে, নাতিপুতিও আছে আর কি, এখানে মিশা সবাই একসাথে। আমি ভিডিও করছি দেখে সবাই খেতে পারছে না, ওই যে ওইখানে ঘুরতেছে এখনো। সারা বাড়ি ভিজা ভিজা, কি যে এক অবস্থা। বৃষ্টি আসলে যাদের এমন উঠান থাকে তাদের জন্য একটু কষ্ট করেই, কারণ সারা বাড়ি ভিজা ভিজা, সেটা শুকাইতে তো আরো বেশি ঝামেলায় পড়তে হয়, কারণ বাহিরে তো রোদ্রেই থাকে না যে দিব। এই যে এই লাল কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের না, এটা জানি কোথা থেকে আসে। সারাদিন আমাদের এখানে খাবার খায়, আর রাত হইলে ও ওর নিজের বাসায় চলে যায়। অনেক চালাক একটা কবুতর। গাছের ডালটাতে ছোট ছোট টুনটুনি পাখি এসে ডাকতেছে, কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না। ওদেরকে উড়াইতে অনেক ভালো লাগে, দেখবেন ওদেরকে একটু একটু ভয় দেখাইলে কেমন করে ওরা। সুন্দর না? আবার আসবে সব। আমার বাচ্চারা না ওদের নিয়ে অনেক সুন্দর খেলতে পারে। এরকম আসে খেতে। আজকে যে ভিতরে বন্ধ করে আসছি, দরজা আটকায় আসছি, না হলে আইসা তখন ওদের শান্তি মতো খেতে দিত না। ওদের খেতে দেখলো যে সবাই একসাথে নামে, তখনই আইসা এভাবে করে আর সব দেয় দৌড়। মুরগি তিনটার কেউ খাবার দিতে হবে, ঘুরতেছে ওরা। এই আবার বৃষ্টি নেমে গেল, 10 মিনিটও হইল না, আবার একটা দিন বৃষ্টি। সবগুলা ভিজার ডরাই এসে এখানে বসে রয়েছে।